পাস্তা সিদ্ধ করে নিয়েছি, আজ পাস্তা বানাবো। গুড মর্নিং, সবাই কেমন আছো? ছেলে বলছে আজ আর ভাত খাবে না, যেহেতু কাল রাতে কেউ ভাত খায়নি তাই অনেক ভাত বেঁচে গিয়েছে, পান্তা করে রেখে দিয়েছি, ও পান্তা খাবে না, তাই একটু পাস্তা বানিয়ে নিচ্ছি। আবদার করলো মা পাস্তা বানিয়ে দাও, তাই সিদ্ধ করে নিলাম একটু পাস্তা। তেলটা গরম হয়ে গেছে। আমি একটু অন্যরকমভাবেই না পাস্তা বানাই, সত্যি কথা বলতে তোমাদের দেখে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু আমি জিরের ফ্লেভারটা যেহেতু খুব পছন্দ করি, মানে দেশি স্টাইলে আমি পাস্তা বানাই। মানে যে যেহেতু পাস্তাটা ইতালিয়ান খাবার, কিন্তু সেইভাবে আমি ইতালিয়ান স্টাইলে ওইভাবে হোয়াইট সস বা রেড সস অন্য ধরনের ওইভাবে আমি বানাই না, জাস্ট এগ মানে ডিম দিয়ে আমার নিজস্ব ঘরোয়া পদ্ধতিতে আমি বানাই, সেইভাবেই আমি দেখাচ্ছি। আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর জিরে। এবার আমি পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজগুলোকে। একটা লঙ্কা পড়ে গেছে এখানে আস্ত, ওটাকে দেবো না, কারণ বেশি ঝাল হলে জয়দীপ খেতে পারবে না, একটু বেশি করেই পেঁয়াজ দিয়ে দেবো আমি। এবার এগুলোকে নেড়ে নেবো, একটুখানি নুন দিয়ে দেবো আমি, যাতে সফট হয়ে যায় পেঁয়াজটা তাড়াতাড়ি, তাই সামান্য নুন দিয়ে দিলাম পেঁয়াজটাকে একটু নরম করার জন্য। বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিই, দেখো কেমন বৃষ্টি ভেজা ওয়েদার। আমাদের কিচেনের জানলা দিয়ে একটু বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। বৃষ্টি হচ্ছে এখনো ঝিরঝির করে। নেবো, ডিমটা দিয়ে দিচ্ছি, ডিমটা ভেজে উঠিয়ে রাখবো। ডিম ভাজা হয়ে গেছে, ডিমটাকে বেশি শক্ত করব না, একটু নরম থাকবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি পাস্তাগুলোকে দিয়ে দেবো আস্তে আস্তে করে।
হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। একটুও কিন্তু পাস্তাগুলো স্টিকি হয়নি, একদমই স্টিকি নয়। সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। যদি কেউ, আমি কিন্তু খালি তেলেই আর কি পাস্তাগুলো সিদ্ধ করেছি, সরি খালি তেলে নয়, খালি জলে। যদি কেউ খালি জল দিয়ে সিদ্ধ করতে গেলে স্টিকি মানে গায়ে গায়ে লেগে যায়, তাহলে সেক্ষেত্রে তেল দেওয়া যাবে। সিদ্ধ করার সময় জলের মধ্যে একটুখানি হোয়াইট অয়েল দিয়ে দিলে কোনো গন্ধও করবে না আর গায়ে গায়ে পাস্তাটা লাগবেও না। যেহেতু আমি তেল ছাড়াই খুব সুন্দর আর কি সিদ্ধ করে নিই, আমার মনে হয় আমি করি, জানি না সবার কাছে খুব সুন্দর সিদ্ধ করি কিনা, সেই জন্য আমি তেল ছাড়াই করি। যতটা তেলের হাত থেকে বাঁচা যায় ততটাই ভালো, যেহেতু মানুষের এখনও রোগের কোনো সীমা নেই। এখন আমি দিয়ে দেবো পাস্তা মশলাটা। পাস্তা মশলা দিয়ে দিয়েছি। এটা বাজারেই কিনতে পাওয়া যাবে অ্যাভেলেবেল। আর যদি আপনারা পাস্তা মশলা না পান তাহলে ম্যাগি মশলা যে পাওয়া যায় পাঁচ টাকা দামের, সেটা দিয়েও করতে পারেন, তবে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। বাড়িতেও করে নিতে পারেন। আজ আর বলা যাবে না কীভাবে পাস্তা মশলা করতে হয়, একদিন আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম আর যে পেঁয়াজটা করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম সেটাকে। দেখুন কত সুন্দর কালার এসছে পাস্তাটাতে, এবং একটুও লাগেনি, পুরো ঝরঝরে, পুরো একদম একটাও গায়ে গায়ে নয়, একটাও নয়।
হয়তো সেইভাবে বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু একটাও গায়ে গায়ে নেই। পেঁয়াজ আর ডিমগুলো দিয়ে দিয়েছি, যে জিরে আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম আগে। এখন আমার নিজের জন্য আমি উঠিয়ে রাখবো, এটা বেশি শক্ত করবো না, সফটই রাখবো। নিজের জন্য উঠিয়ে রাখবো, কারণ আমি একদমই কেচাপ দিয়ে খেতে পছন্দ করি না। আমার ছেলে আবার সসের থেকে কেচাপটা বেশি পছন্দ করে। ওকে টমেটো কেচাপ দিয়ে এটাকে মিলিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নামিয়ে দিতে হবে। আমি একটুখানি উঠিয়ে রাখলাম আমার নিজের জন্য। এখানে আর বাকিটা আমি সস দিয়ে দেবো এখন। সরি, সস নয়, কেচাপ দিয়ে এটা আমি নাড়িয়ে নিলাম। যা কালারটা রেড কালারে চলে এসছে এখন। ও পরে উপর থেকে ওর যদি প্রয়োজন হয় ও নিয়ে নেবে।
ভোলা।